siliguri corridor ঘেঁষে গড়ে উঠছে এশিয়ার অন্যতম বৃহৎ বিমান ঘাঁটি লালমনিরহাট এয়ারবেজ। এটি শুধু একটি সামরিক ঘাঁটি নয়, বরং একটি স্পষ্ট বার্তা, এক কৌশলগত শক্তির জানান এবং ভবিষ্যৎ যুদ্ধের ভারসাম্য পাল্টে দেওয়ার সম্ভাব্য কেন্দ্রবিন্দু। মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এই করিডোর ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বোঝাতে যুদ্ধ লাগার দরকার নেই। এখানে একটি মাত্র বিমান ঘাঁটি, একটি রাডার সিস্টেম বা একটি ফাইটার জেট মোতায়েন করলেই উত্তর পূর্ব ভারত কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। আর সেখানেই বাংলাদেশ নির্মাণ করছে একটি সুসজ্জিত মিলিটারি কমপ্লেক্স। লালমনিরহাট এখন শুধুমাত্র রানওয়ে নয়, এখানে থাকবে command radar unit, U A V operation centre, fighter hangar, military training unit এবং এর আশেপাশে গড়ে উঠছে দেশের সবচেয়ে বড় অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় থেকেই উঠে আসবে বাংলাদেশের ভবিষ্যৎ সামরিক বিজ্ঞানী, প্রযুক্তিবিদ, ড্রোন অপারেটর ও কৌশলগত বিশ্লেষকরা। অর্থাৎ এটি কেবল একটি ঘাঁটি নয়, বরং এটি হতে যাচ্ছে বাংলাদেশের ডিফেন্স ব্রেইন। বাংলাদেশ যা একসময় কেবল অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে সিদ্ধান্তহীন ছিল, এখন নিজেই অস্ত্র নির্মাতা ও প্রস্তুতকারক হিসেবে আত্মপ্রকাশ করছে। লালমনিরহাট ঘাঁটির পরিকল্পনা শুরু হয় নিঃশব্দে, কিন্তু খুব দ্রুতই তা ভারতের কূটনৈতিক অঙ্গনে উত্তেজনা ছড়িয়ে দেয়। কারণ তারা বুঝতে পারে এটি আত্মরক্ষার জন্য নয়, বরং ভবিষ্যতের যে কোনো সংঘর্ষের সময় ভারতের দুর্বল করিডোরকে অচল করে দেওয়ার একটি সম্ভাব্য প্ল্যাটফর্ম। এই ঘাঁটিতে থাকবে অত্যাধুনিক fire control radar, B V R missile প্রস্তুতি unit, multi role fighter deployment, U A V combat squad এবং বিমান নজরদারি লজিস্টিক্স সেন্টার। বাংলাদেশ এখন মুখে প্রতিরক্ষা আর বাস্তবে দুর্বলতা দেখায় না, বরং শত্রুর গলায় নিঃশ্বাস ফেলার ক্ষমতা রাখে। ভারতের মিডিয়ায় এই নিয়ে আতঙ্ক ছড়ানো হচ্ছে, বাংলাদেশ চীনের ঘাঁটি বানাচ্ছে বলে প্রচার করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি কখনো বাংলাদেশের প্রতিরক্ষায় বিনিয়োগ করেছে? কোনো রাডার, কোনো বিমান দিয়েছে? বরং দিয়েছে সীমান্তে গুলি, পানি আটকে রাখা আর নিষেধাজ্ঞার ভয়। তাই এখন যদি বাংলাদেশ চীন, তুরস্ক বা রাশিয়ার সহায়তায় নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তোলে, তাহলে ভারতের আপত্তির জায়গা কোথায়? লালমনিরহাট ঘাঁটির মাধ্যমে শুধু ভারতের বিরুদ্ধে নয়, বরং সমগ্র অঞ্চলের কৌশলগত ভারসাম্যে একটি বড় রদবদল ঘটবে।
নেপাল, ভুটান, এমনকি মিয়ানমার এই ঘাঁটির ঘনিষ্ঠ অবস্থানকে সম্মান জানাবে। চীন তো ইতিমধ্যেই বাংলাদেশকে একটি কৌশলগত স্তম্ভ হিসেবে চিহ্নিত করেছে। বাংলাদেশ এখন বুঝে গেছে, এই অঞ্চল শুধুমাত্র প্রতিরক্ষার নয়, এটি আন্তর্জাতিক ভূরাজনীতির প্রবেশদ্বার। ভারত যেমন সিলিগুড়ি করিডোর ধরে সাত রাজ্যের সংযোগ রক্ষা করে, বাংলাদেশ তেমনই সেই করিডোর ঘিরে এমন ঘাঁটি স্থাপন করছে যেখান থেকে মুহূর্তে সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করে ফেলা সম্ভব। যুদ্ধ লাগার প্রয়োজন নেই, শুধু পর্যবেক্ষণই যথেষ্ট। ভারতকে বার্তা দিতে তারা আর একমাত্র আধিপত্যশালী নয়। এখানে বাংলাদেশ একা নয়, চীন, তুরস্ক, সৌদি আরব, এমনকি রাশিয়াও এই প্রকল্পে আগ্রহী। চীন চায় এভিয়েশন ও রাডার প্রযুক্তিতে সহায়তা করতে। তুরস্ক বাংলাদেশকে কেএএন যুদ্ধবিমান দিতে প্রাথমিক আলোচনা করছে। সৌদি আরব কয়েক বিলিয়ন ডলার বিনিয়োগে আগ্রহী। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই পুরো উদ্যোগটি বাংলাদেশের নিজস্ব নিয়ন্ত্রণে। কোনো গোপন চুক্তি নেই, কোনো বিদেশি চাপ নেই। এটা জনগণের প্রত্যাশা, কৌশলগত বাস্তবতা এবং জাতীয় নিরাপত্তার প্রয়োজন থেকেই উঠে এসেছে। কেউ যদি ভাবে এই প্রকল্প থামিয়ে দেওয়া যাবে, সে গভীর বিভ্রমে আছে। ভারত চায় লালমনিরহাটে যেন ট্রেন আর গরুর গাড়ি ছাড়া কিছু দেখা না যায়। আর বাংলাদেশ বলছে, এই আকাশে এবার আমাদের যোদ্ধারা উড়াবে, কেউ বাধা দিলে সেখান থেকেই নিশানা বসবে। এটাই নতুন বাংলাদেশের রূপরেখা, মুখ বুজে বন্ধুত্ব নয়।